হ্যাঁ, এখানে আসেন না, রিলেশন করেন,
আরে না,
কারণ ওনার বিয়ে হয়ে গেছে এবং কি ওনার
কেন আপনারা কেন চাচ্ছি
কে বলছে আমার বিয়ে হয়ে গেছে?
আপনারা ঝালমুড়ি খেয়ে কি মজা পাচ্ছেন?
না?
জি জি জি।
এখানে নড়ালিয়া বিচে এসে কেমন লাগতেছে?
অবশ্যই
হ্যাঁ,
অবশ্যই ভালো লাগতেছে। আমাদের এলাকা বলে কথা, অবশ্যই ভালো লাগতেছে। হ্যাঁ, এখানে নড়ালিয়া।
আপনাদের বাসা কোথায়? নড়ালিয়া না?
হ্যাঁ,
আপনাদের তো গর্ব হওয়া উচিত, মানে নড়ালিয়া বিচটা এখানে হাজার হাজার মানুষ আসতেছে।
অবশ্যই আমাদের দেশ আমাদের অবশ্যই।
আপনিও কিন্তু, উনি কিন্তু মনের মানুষ, ঠিক?
হুম
কি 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 আরেকবার বলুন।
উনি কিন্তু মনের মানুষ, মনের মানুষ, ঠিক আছে?
হুম হুম।
উনি কিন্তু ভালো ভালো কথা বলতে পারে। রিলেশন করেন?
আরে না,
উনি তবে রিলেশন করে না, সিঙ্গেল আছে গাইস। এখন
না, সিঙ্গেল না,
সিঙ্গেল সিঙ্গেল এর জন্য একটা খুঁজে নিয়ে
আপনার বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে,
ঠিক হয়েছে, বিয়ে ঠিক হয়েছে।
হ্যাঁ? তাহলে তাহলে আমরা চান্স নিতে পারবো না?
আমি করতেছি
বাচ্চা
আমরা চাইলে কি চান্স নিতে পারবো? কারণ ওনার বিয়ে হয়ে গেছে এবং কি ওনার
কেন আপনারা কেন চাচ্ছি?
কে বলছে আমার বিয়ে হয়ে গেছে?
গায়েস, ওনার বিয়ে হয় নাই।
আমার বিয়ে হয় না, ওরা বাদ দুষ্টামি করতেছে যে।
আপনার যেহেতু বিয়ে হয় নাই, তাহলে আপনাকে যে কেউ প্রপোজাল করতে পারবে, পারবে না? হ্যাঁ,
অবশ্যই
অবশ্যই পারবে,
তাহলে আপনি অ্যাকসেপ্ট করবেন?
ভালো হলে করবো আর কি, ভালো না হলে
ঢং করো কেন?
তো গায়েস মজার মানুষ, এখানে দেখতেছেন আমাদের এই গ্রামের মেয়েরা খুব সহজ সরল। তারা সে বলতেছে যদি মনে যদি একটা যদি মেয়ে যদি ছেলে যদি হয় তাহলে সে গ্রহণ করবে।
আমরা কোনো সহজ সরল না, আমরা আরো কঠিন মনের মানুষ।
হ্যাঁ, না আপনি আপনি যত কঠিন হোক না কেন আপনার মনটাই ভালো, মনটাই ভালো আপনার, <laughs> মনটাই ভালো।
কে করছে জানো? আমরা সহজ সরল না। তোর মনে ঢুকে গেছে? আপনি কি আমার মনে ঢুকে দেখছেন?
আপনার মনের মধ্যে ইতিপূর্বে আমি ঢুকেছি সেজন্য বলছি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আসলে
কি বলেন?
ওনার মেয়ে আছে দেখে
না, মেয়ে থাকতে পারে, তবে ওনার মেয়ে না, ঠিক আছে? আপনার মেয়ে? হ্যাঁ, কার মেয়ে? আপনি কোন ক্লাসে পড়েন?
আমি ক্লাস 10-এ পড়ি।
কোন স্কুলে পড়েন?
আর একটা স্টাইল উচ্চ বিদ্যালয়।
উনি আর এল টেস্টার, আর এল টেস্টার নাকি? হ্যাঁ হ্যাঁ, কোন স্কুলে? কলেজে?
আমি বলছি তো আর একটা স্টাইল উচ্চ বিদ্যালয়।
হ্যাঁ, উনি বারবকুন্ড কলেজে। কলেজে?
আরে কলেজে আমি
হ্যাঁ, কোন ইয়ারে পড়েন?
হ্যাঁ হ্যাঁ, বারকুন্ড কলেজে
পড়েছি, ও না।
কোন ইয়ারে?
পড়ি।
কোন ইয়ারে?
মিথ্যা কথা,
হ্যাঁ,
এই, ও মিথ্যা কথা বলতেছে, আমি না, ও বলতেছে যে ও
একদম মিথ্যা কথা,
আপনি কোন ইয়ারে পড়েন?
জানে।
কোন ইয়ারে?
একদম মিথ্যা কথা।
ক্লাস 10-এ?
হ্যাঁ হ্যাঁ।
কি ক্লাস টেনে না, এবার সেকেন্ড ইয়ারে পড়ে।
তো সবাই সবাই ওনাদের জন্য আশীর্বাদ করবেন, তো উনি যেন দোয়া, আচ্ছা দোয়া করবেন, যেহেতু হচ্ছে মুসলিম, মুসলিম না আপনি মুসলিম।
আশীর্বাদ না, দোয়া করতে বলে। হ্যাঁ ইনশাআল্লাহ। আচ্ছা, অনেক দুষ্টামি করছি।
ধন্যবাদ। হ্যাঁ, কিছু মনে করি না।
আশীর্বাদের অর্থটা কি?
আশীর্বাদ হচ্ছে দোয়া।
তাহলে দোয়া আর আশীর্বাদের মধ্যে পার্থক্যটা কি?
না, এখানে ব্যবহার হয় কিন্তু এখানে ছেলে, এখানে ধার্মিক ভাবে যেটা ব্যবহার করা হয় পানি এবং জল এবং স্নান এবং গোসল।
পানি মানে পানি, জল মানেই তো পানি।
না, এটা এটা ব্যবহার করে, এটা ব্যবহার করে।
আবার আমি যদি ওয়াটার বলি তো এটা হবে পানি, এটা তো আবার ইয়া হয়ে যাবে না।
হ্যাঁ, ধন্যবাদ। ভালো আছেন? হ্যাঁ, নড়ালিয়া বিচ কেমন লাগতেছে?
না ভাই, আমার থেকে ভালো লাগে নাই,
তো আমার গাইজ থেকে কিন্তু আমার অডিয়েন্স কাছে কিন্তু ভালো লাগে নাই, তো আপনার থেকে কেমন লাগতেছে ভাই?
ভালো লাগছে অনেক।
তো ভাই ভালো লাগতেছে, সবাই যেহেতু বলছে ভালো লাগছে, তো আপনার থেকে কেন ভালো লাগে নাই?
আমার থেকে ভালো লাগে নাই একটা কারণ আছে,
যে কোনো একটা কারণ আপনি প্রকাশ করেন, আমরা এটা করার চেষ্টা করব।
না আমি প্রকাশ করবো না এখানে।
আপনি কি এখানে কি আসছেন যে আপনাকে কেউ কি পছন্দ করে নাই?
না পছন্দ করছে সবাই।
তো এখান থেকে পিছন থেকে আমার আপুরা বলতেছে পছন্দ করে।
মেয়ে খুঁজে দিয়েন, আমার ভাইয়ের জন্য একটা মেয়ে খুঁজে দিয়েন।
আপনার বোন, আপনার বোনের জন্য একটা কলি বলে যান।
নাম বলবো না।
উনি লজ্জা পাচ্ছে, ওনার বোনের সাথে অনেক মজা করলাম। আসলে ভাইয়েরা হচ্ছে অনেক মজার মানুষ। নড়ালিয়া না ভাই?
একটা মেয়ে খুঁজে দিয়েন।
হ্যাঁ, দোয়া করেন ভাই। হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে এখানে, চিনেন?
চিনি তো আপনাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
না, এখানে আসছি আমি আপনার কাছে ভাই।